নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মাংসের মেটের কষার রেসিপি শেয়ার করছি। এটাকে মাটন লিভার মশালাও বলা হয়। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আজকের রান্না ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্না করার জন্য এখানে আড়াইশো গ্রাম মেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে নুন। এখানে আমি এক চা চামচ নুন দিয়েছি। এটা দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকের এই রান্নাতে আমি কালারের জন্য শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আর ঝালের জন্য এখানে আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো এক বড় চা চামচ। এর সাথে দিয়ে দিলাম এর মধ্যে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আপনারা একটু বেশি ঝাল পছন্দ করলে এখানে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল, আর এইটা দিয়ে দিয়েছি আমি প্রায় দেড় টেবিল চামচের মতো জল ঝরানো টক দই। এই সব মশলার সাথে আমাদের মেটেটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মেটেটা সব মশলার সাথে ভালো করে মাখানো হয়ে গেলে এইটা আপনারা আধ ঘন্টার জন্য ফ্রিজে রেস্টের জন্য রেখে দিতে পারেন, বা এমনি রুম টেম্পারেচারেও এটা রাখা যেতে পারে। মশলা মাখানোর পর আমি মেটেটা রুম টেম্পারেচারেই আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার বাকি রান্না করার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমরা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। তো এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ দিয়েছি আর দিয়েছি দুটো ছোটো এলাচ। তার সাথেই এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একদম ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে প্রায় দু মিনিটের মতো এটাকে আমাদের ভেজে নিতে হবে। দু মিনিট পর এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এটা আরও দু মিনিটের মতো আমাদের ভালো করে ভেজে নিতে হবে। যখন এর মধ্যে এরম সোনালি রং ধরে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মেটেটা। মশলা যত সুন্দরভাবে ভাজা হবে, কষানো হবে, তত সুন্দর রেসিপির স্বাদটা হবে। তো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মেটেটা।
এবার ভালো করে সব কিছুর সাথে আমাদের মেটেটাকে ভেজে নিতে হবে। এই সময় আঁচটা মাঝারি করে রাখতে হবে। মাঝারি আঁচে প্রায় দু থেকে তিন মিনিটের মতো এটা এইভাবেই আমাদের ভেজে নিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একদম কমানো আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। মাঝে একবার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন মশলা থেকে সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা ছোট সাইজের টমেটো পেস্ট। আপনারা এই রান্নায় টমেটো না দিতে চাইলে টমেটোটা বাদ দিয়েও এই রান্নাটা করতে পারেন। টমেটোটা দেওয়ার পর এটা আরও এক মিনিটের জন্য আমাদের কষিয়ে নিতে হবে। এক মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় চেক করে নিতে হবে যে মেটেটা কতটা সেদ্ধ হয়েছে। মেটেটা প্রায় আধ সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় একটু গ্রেভি রাখার জন্য আর মেটেটা আরেকটু ভালো করে সেদ্ধ করার জন্য আমি যেই বাটিতে মশলা করে রেখেছিলাম সেই বাটিতেই অল্প উষ্ণ জল দিয়ে সেটা ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। এই রান্নাতে আমি খুব বেশি গ্রেভি রাখবো না, তাই এরকম জল দিয়েছি। তবে যারা একটু গ্রেভি রেখে খেতে চান তারা জলের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে প্রায় আট মিনিটের মতো একদম কমানো আছে আমাদের রান্না করে নিতে হবে। আট মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। আরেকবার চেক করে নিতে হবে যে মেটেটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আঁচটা আমাদের বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু METE KOSHA. এই রেসিপিটা আপনারা পছন্দসই রেসিপির সাথে পরিবেশন করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।